আচ্ছা তা বুঝলাম, কিন্তু সত্যি কি তোমার মা বাবা মরে গেছে নাকি তুমি এমনি বলতেছো?
ফ্র্যাঙ্কলিন দা, ওয়াও কি সুন্দর কুকুর, তোমার নাম কি?
আমার নাম চপ।
চলো খেলি।
তাই আমি জলদি করে ভাইয়াকে বলি যে এইসব ঘটনা ঘটলো যে। আরে ভাইয়া জানো কি হয়েছে?
কি হয়েছে? আর তোমার সাথে এটা কে এসেছে?
ওর নাম সিনচ্যান, ও আমাদের সাথে কয়েকদিন থাকবে বলতেছে।
ও ঠিক আছে, তাহলে তুমি যাও আগে পুলিশ স্টেশনে যাও, দেখো ওই বাচ্চাটা আবার মিথ্যা কথা বলতেছে নাকি যে ওর মা বাবা সত্যি মরে গেছে কিনা। যাই আমি ঘুমাই।
ঠিক আছে ভাইয়া, ওকে আমি এখন জলদি করে যাই। কি সিনচ্যানের মা বাবা আছে নাকি নাই, তাড়াতাড়ি করে যাই পুলিশ স্টেশনে।
চপ, এখানে তো অনেক গরম, যাই আমরা জলদি করে উপরে যাই বাসায়। এখানে প্রচুর গরম, জলদি করে যাই, আমার তো গরমে শেষ হয়ে যাচ্ছি। চপ তুমিও কিন্তু আসো। আরে এখানে তো টিভি আছে, চলো আমি টিভি দেখি।
ভাও ভাও, আমিও দেখবো, আমিও দেখবো।
ঠিক আছে চলো আমরা এখন একসাথে টিভি দেখি।
ঠিক আছে, আমি আমার সব মোবাইল নিয়ে নিয়েছি, এখন জলদি করে যাই সিনচ্যানের খোঁজ নিতে যে সত্যি সিনচ্যানের মা বাবা নাই আসে নাকি নাই। চলো এখন জলদি করে পুলিশ স্টেশনে চলে যাই। এই যে পুলিশ স্টেশনে এসে গিয়েছি, এখন জলদি করে পুলিশের কাছে যাই। হ্যালো পুলিশ, এখানে কি কোনো বিজ্ঞপ্তি আছে যে কেউ হারিয়ে গিয়েছে কিনা?
হ্যাঁ অনেকে হারিয়ে গেছে, বলো কার নাম?
এই যে ওর নাম হচ্ছে সিনচেন নোহারা, ওর বয়স 5। আপনি কি এরকম কোনো বিজ্ঞপ্তি আছে?
না না, এরকম কোনো বিজ্ঞপ্তি নাই, আপনি যান, এখানে কোনো বিজ্ঞপ্তি নেই এরকম।
ওরে সিনচেনের মা বাবা হয়তো সত্যি মারা গিয়েছে। ঠিক আছে, এখন জলদি করে যাই আমার ভাইয়ের কাছে, ও তো অনেক খুশি হয়ে যাবে কারণ ওরও অনেকদিন ধরে একটা ছোট ভাই দরকার। ঠিক আছে চলো, এসে গিয়েছি আমি আমার বাসায়, মানে আমার ভাইয়ার বাসায়। চলো এখন জলদি করে গাড়িটা রেখে আমার ভাইয়াকে সুখবরটা দেই তাড়াতাড়ি করে, জলদি করে যাই। আরে ভাইয়া শুনো, আবার এখন থেকে সিনচেন আমাদের সাথেই থাকবে।
এটা তো অনেক ভালো বিষয়। ঠিক আছে তাহলে আমি সিনচ্যানকে বলে আসতেছি।
ঠিক আছে ভাইয়া, আমি যাই।
সিনচ্যান এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবা। এই যে টিভি দেখ।
আমি এখন তোমাদের সাথে থাকবো।